আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতেই পারতেছেন, গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার জেলা প্রশাসকের কার্যালয় সিলেট থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যেহেতু এটি একটি সরকারি চাকরি, তো এখানে দেখতে পারতেছেন দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, ইউনিয়ন পরিষদ সচিব এবং কম্পিউটার হিসাব সহকারী বা কম্পিউটার অপারেটর। এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, bangladesh এর সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা কত, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন, তাহলে ভিডিওর সকল টপিক আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর যে পদ রয়েছে ইউনিয়ন পরিষদ সচিব। তো এখানে বেতন স্কেল ধরা আছে গ্রেড 14, 10,200 থেকে 24,680। ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% এবং সরকার কর্তৃক 75% হারে বেতন ভাতা প্রাপ্য হবেন। তো এখানে মোট 7 জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর 2 নম্বর আছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490। তো ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% এবং সরকার কর্তৃক 75% হারে বেতন ভাতা প্রাপ্য হবেন। তো এখানে মোট 28 জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ সহকারে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু এখানে রয়েছে। তো এখানে আপনাদের 18 থেকে 30 বছর বয়স হইলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আর যদি মুক্তিযোদ্ধা সন্তান বা প্রতিবন্ধী হন সেই ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এরপরে রয়েছে এখানে দেখতে পারতেছেন যে সরকার একজন প্রার্থীর যোগ্যতা সাপেক্ষে উভয় পদের জন্য আবেদন করতে পারবেন। তো এরপরে এখানে রয়েছে যে কি কি কাগজপত্র লাগবে, কি কিভাবে আবেদন করবেন। তো এখানে আবেদনের সময়সীমা এখানে দেখতে পারতেছেন, পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ এখানে রয়েছে যে আবেদন জমাদানের শুরুর তারিখ সময় হচ্ছে 27/6/2024 সকাল 10 ঘটিকা হইতে অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে 27/6/2024 বিকাল 5 ঘটিকা। তো আপনাকে উক্ত সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদনের সাথে আপনাকে দেখতে পাচ্ছেন 300 গুণন 80 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 গুণন 300 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে এবং আবেদন করার 72 ঘন্টার ভিতরে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে।
তো এখানে দেখতে পারতেছেন যে এখানে রয়েছে যে এখানে যে দুইটা পদ রয়েছে, দুইটি পদের জন্য আপনাকে 223 টাকা ফি পরিশোধ করতে হবে। তো একজন প্রার্থী একটি পদে আবেদন করতে পারবেন। তো এই ফিটা কিন্তু অফেরতযোগ্য। তো এটা আপনার সর্বোচ্চ 72 ঘন্টার ভেতরে পরিশোধ করতে হবে। যদি 72 ঘন্টার ভেতরে পরিশোধ না করেন তাহলে আপনার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। তো কিভাবে আপনি SMS এর মাধ্যমে ফি পরিশোধ করবেন? আপনি এইভাবে SMS করবেন। এইভাবে টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে SMS করলে তারা আপনার থেকে 223 টাকা ফিটা চার্জ কেটে নিবে। তো পরবর্তীতে আপনি আবার এইভাবে SMS করবেন। এইভাবে SMS করলে তারা আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি ওখানে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এটা আপনার লিখিত পরীক্ষার সময় অংশগ্রহণের সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ব্যবহারিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তো এটা ছাড়া কিন্তু আপনি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না, ঠিক আছে? তো আপনার সবকিছু যাচাই বাছাই করে দেখে শুনে সবকিছু করবেন যাতে কোনো কিছু ভুল না হয়। তো এখানে আজকের নিয়োগ বিজ্ঞপ্তি এই পর্যন্ত শেষ। যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। এখানে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। তো এখানে যেহেতু সময় খুব বেশি একটা না, এখানে সময়সীমা রয়েছে, শেষ তারিখ হচ্ছে 27/7/2024। তো আপনারা অবশ্যই আবেদন করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।